আমার কাছে মনে হয় বিয়ের পর প্রতিটা ছেলেদেরই স্ত্রীকে রান্নার কাজে সহযোগিতা করা উচিত। আর এই সহযোগিতা করা মানে ছেলেদের সম্মান কমে যাওয়া না, বরং অনেকটাই বেড়ে যাওয়া। বিয়ে শুধু দুইজন মানুষের একসাথে থাকা নয়, বরং দায়িত্ব ভাগাভাগিরও নাম। সংসার চালানো মানে একসাথে আনন্দ ও কষ্ট ভাগ করে নেওয়া। রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে যেখানে স্ত্রী সাধারণত পরিশ্রম করেন, কিন্তু যদি স্বামী রান্নার কাজে সহযোগিতা করেন তবে তা শুধু স্ত্রীর জন্য নয়, পুরো পরিবারের জন্য খুবই ভালো প্রভাব ফেলে। দেখবেন যে যে সকল স্ত্রী স্বামী স্ত্রী একসাথে রান্নার কাজে সময় ব্যয় করেন এবং স্বামী যদি এ কাজে সহযোগিতা করে, স্ত্রীর কিন্তু মানসিক চাপটা অনেকটাই কমে যায়। এতে করে দীর্ঘস্থায়ী মানসিক চাপ কমলে স্ট্রোক এবং হৃদরোগের ঝুঁকিও কমে কিন্তু যায় অনেক সময়। যারা গৃহকর্মে একে অপরকে সহযোগিতা করে তাদের মধ্যে ঝগড়াঝাটি ও ভুল বোঝাবুঝিও কম হয়। রান্নার কাজ একসাথে করলে দাম্পত্য সম্পর্ক আরও কিন্তু সুন্দর হয় এবং গভীর হয়। এতে করে শিশুরাও কিন্তু বাবা মার কাছ থেকে এই শিক্ষাগুলো নিয়ে থাকে। বাবা যদি রান্নায় মায়ের পাশে দাঁড়ান, সন্তানও সহযোগিতা ও দায়িত্ব ভাগাভাগি করতে শিখে যায়। দেখবেন যে এই এই শিক্ষাটাই কিন্তু ছেলেটা যখন তার বাবার কাছ থেকে শিক্ষাটা নেয়, সে যখন বিয়ে করে তার স্ত্রীর সাথেও ঠিক এইভাবেই করে। যেমন আমার শ্বশুর যখন বেঁচে ছিলেন আমার শাশুড়িকে অনেক কাজে সহযোগিতা করতেন। কি বলবো যে আর একদম আপনাদের সবুজ ভাইয়াও কিন্তু সেম আমার শ্বশুরের মতো। ও আমার অনেক কাজে সাহায্য সহযোগিতা করে। আমি রান্না করার সময় ও এসে বলে যে কিছু করা লাগবে কি না, কিংবা দেখা যাচ্ছে শাক কাটছি, ও অনেকটা সময় আমাকে শাক বেছে দেয়, অনেক কাজে সহযোগিতা করে। মশলা করার সময় আমার তো মশলা যদি আমি ব্লেন্ডার করি, ও পুরোটাই আমি সব কিছু জোগাড় করে দিই, ও করে দেয়। এভাবেই ছেলেরা কিন্তু পরিবার থেকে এই শিক্ষাগুলো নেয়। যেমন আমার শ্বশুরের কাছ থেকে আপনাদের ভাইয়া নিয়েছে। দেখবেন যখন স্বামী রান্নায় সাহায্য করেন, স্ত্রী শুধু পরিশ্রমের ভাগীদার হন না, বরং সম্মানিত বোধও করেন। এটি স্ত্রীকে মানসিকভাবে সুখী রাখে এবং আর এই সুখী স্ত্রী মানেই সুখী পরিবার। দেখবেন যে একজন স্ত্রীর মন যদি ভালো থাকে তাহলে পুরো পরিবারই ভালো থাকে। আর এই জন্য স্ত্রীর মনকে ভালো রাখার জন্য হলেও স্ত্রীকে কাজে সহযোগিতা করা উচিত। আর সংসারের কাজ দুইজনে ভাগাভাগি করলে অনেকটাই সহজ হয়ে যায়। তো এই আমরা কিন্তু সংসারে এইভাবেই কাজগুলো করে থাকি, আমরা দুজনে ভাগাভাগি করে থাকি। ও অনেক কাজে সহযোগিতা করে, এতে করে কিন্তু আসলে সত্যিই আমার অনেক ভালো লাগে যে ও আমার অনেক কাজে সহযোগিতা করে। এবং আমি যখন অসুস্থ অসুস্থ থাকি তখন তো ও আরও অনেক বেশি আমাকে সহযোগিতা করে। এজন্য তো মানে আমি নিজেকে কি বলবো যে আমি ভাগ্য করে এরকম একটা স্বামী পাইছি। তো সবসময় দোয়া করি ওর জন্য, ও সবসময় আমার মাথার উপর এভাবেই থাকুক, ভালো থাকুক আর সুস্থ থাকুক। তো অনেকদিন পর এই যে শাক রান্না করছি আর হচ্ছে কাসকি মাছ রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর ও খেয়েও বলছে অনেক মজা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।